বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, গরম নিয়ে নেই সুখবর। টানা কয়েকদিনের ভ্যাবসা গরমের পর শরতের আকাশ আজ শনিবার বেলা এগারোটার পরে হঠাৎ মেঘাচ্ছন্ন হয়ে আসে, হয়ে যায় এক পশলা বৃষ্টিও। তবে তাতে খুব বেশি স্বস্তির খবর দেয়নি আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ঢাকা ও আশেপাশের এলাকার আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে বলছে আবহাওয়া অধিদপ্তর। ঢাকা সহ সারা দেশের কোথাও কোথাও এমন বৃষ্টি হতে পারে, তবে এই বৃষ্টিতে গরম খুব বেশি কমবে না বলছে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস। আজ বেলা এগারোটার দিকে ঢাকার কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। এর আগে টানা প্রায় সাত দিন প্রচণ্ড গরমের পর বারোই সেপ্টেম্বর থেকে দেশ জুড়ে বৃষ্টি শুরু হয়। এ সময় সাগরে গভীর নিম্নচাপের প্রভাবেই এই বৃষ্টি হয় দেশ জুড়ে। তবে বেশি বৃষ্টি হয়েছে কক্সবাজার সহ দক্ষিণ পূর্বাঞ্চলের বিভিন্ন জেলায়। এসব এলাকার কোথাও কোথাও বন্যাও দেখা দেয় সাময়িকভাবে। তবে গত সোমবার থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করে। সারা দেশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আগামীকাল তাপমাত্রা একই রকম থাকতে পারে, পরদিন কমতে পারে তাপমাত্রা। এছাড়া আগামী কয়েকদিনে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। আজ দিনের জন্য আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।